আপনি কি নতুন বাসা কিনেছেন, নতুন ফ্ল্যাট বানায় তৈরি করেছেন, ভাবতেছেন রং করব না অন্য কিছু করব, না ইন্টেরিয়র ডিজাইন করব? তো তাদের জন্য সহজ সমাধান হচ্ছে ওয়ালপেপার। যারা লং টাইম চাচ্ছেন না, শর্ট টাইমের ভিতরে একটা ফ্ল্যাট কমপ্লিট করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এখন হচ্ছে ওয়ালপেপার। এক থেকে দুই দিনে আপনার পুরো ফ্ল্যাটটা সুন্দর করে তুলবো, নতুনের মতো করে তৈরি করবো। এই ক্যাটালগটা মেনলি আপনার হচ্ছে দেখা যায় যে রেস্টুরেন্ট, বিভিন্ন আবাসিক হোটেল অথবা দেখা যায় ফ্ল্যাটের করিডোরে ইউজ করে।
ইউজ করা হয়। ওকে,
আবার ছেলেদের রুমে অনেকেই যারা ফুল চায় না, তো তাদের ক্ষেত্রে এই ধরনের প্যাটার্ন টাইপের ডিজাইনগুলো বিভিন্ন অফিসে ইউজ করে। প্রতি রোল হচ্ছে বারোশো টাকা, আর প্রতি রোল ফিটিং হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে, টেকসই কেমন?
এটা আপনার চাইনিজটা নর্মালি পাঁচ থেকে সাত বছর থ্রি ডি প্রিভিউয়ের মতো লাগবে, ব্লু কালার, বড় বড় ডিজাইন আর কি।
আচ্ছা, এটা বড় বড় ডিজাইনগুলো তাই না? হ্যাঁ,
এই ড্রয়িং রুমের জন্য ইউজ করতে পারেন, এটা বেডরুমের জন্য।
এটা জাস্ট স্যাম্পল আপনারা
হ্যাঁ, অনেকে টাইপ পছন্দ, ওনাদের জন্য দেওয়া, হালকা কাজ করা, সব ধরনের ডিজাইনই আছে।
মানে আজ মানে একদম পাতলা পিভিসি ইউজ করে, এটা ইউজ করে তো টিনের বাড়িতে লাগানো সম্ভব কেউ চাইলে, সেক্ষেত্রে কিন্তু এটা
পিভিসি বোর্ড, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা দেওয়ালে সেম যদি আপনি কাঠ দিয়ে করতে যান দশ থেকে পনেরো হাজার টাকা খরচ, আর এটা দিয়ে যদি করেন তাহলে আপনার খরচ হবে মাত্র তিন হাজার টাকা।
ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো তো একদম নতুন অ্যারাইভেল তাই না? নতুন আসছে আপনাদের কাছে।
জি জি জি, নতুন নতুন আসছে, এই বছর এসছে।
আপনার কাছে তো অসংখ্য ডিজাইন আছে এর বাইরেও, এর বাইরে বাইরে যেহেতু ইম্পোর্ট করে যত ধরনের নিউ প্রোডাক্ট সব আপনাদের কাছে চলে আসে তাই তো?
হ্যাঁ, এর বাইরেও আরও আছে। হ্যাঁ হ্যাঁ, আর এরপরও বলি, যারা বিজনেস করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসুদ ভাই, আজকে নাকি আমাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, চাইনিজ ওয়ালপেপারের নতুন কিছু কালেকশন আজকে আমার কাছে আছে, এগুলো দেখাবো।
আচ্ছা, আজকে কি কি সাইজের রোল দেখাবেন আর কি আমাদেরকে?
আজকে চাইনিজ সাতান্ন স্কোয়ার ফিটের এই সাইজের রোলগুলো দেখাবো।
আজকে সব সাতান্ন স্কোয়ার ফিট থাকবে,
হ্যাঁ, এই যে এই সাইজের রোলগুলো দেখাবো, ছোট সাইজ, খুব রিজনেবল প্রাইস, সবার সাধ্যের ভিতরে কম প্রাইসে পাবেন আর কি।
এই সাইজের রোল হবে। আচ্ছা, হুম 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 আচ্ছা, আমরা ডিটেইলসে যাওয়ার আগে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
হ্যাঁ আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক, বিখ্যাত মার্কেট মৌচাক মার্কেটের ঠিক অপর সাইডে ফরচুন মার্কেট, ফরচুন মার্কেটের পাঁচতলাতে আমাদের দোকান, উনিশ বিশ নাম্বার।
আচ্ছা আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো মানে ওয়ালপেপারগুলো সারা বাংলাদেশে ফিটিং করে দিয়ে আসেন তাই তো?
ফিটিংস করে থাকি সারা বাংলাদেশ।
আপনাদের কাছে কয়টা কোয়ালিটি পাবে? থ্রি ডি ওয়ালপেপার পাবে, টু ডি ওয়ালপেপার পাবে।
থ্রি ডি আছে, পিছনে যেমন দেখতেছেন একটা থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি, এটাকে এইট ডি বলে সবাই অনেকে, এইট ডি, এটা জয়েন্টলেস।
এটা হচ্ছে থ্রি ডি তাই না? ওকে, দেখেন এটা কি জয়েন্টলেস সম্পূর্ণ?
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো এটা একুশ ইঞ্চি পরপর জয়েন্ট হবে।
ওকে, এটা কোনো জয়েন্ট হবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রাইসও রিজনেবল, সাধ্যের মধ্যে খুবই ভালো।
হ্যাঁ, ষাটদের ভিতরে। জি হ্যাঁ, সাতান্ন স্কোয়ার ফিট, এক রোল দিয়ে উচ্চতা দশ ফিট, আর পাশে কাভার করবে হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, একুশ ইঞ্চি পরপর জয়েন্ট হবে।
এটা সাতান্ন স্কোয়ার ফিটের রোল তাই না? আচ্ছা, ওকে, আজকে আমাদের কয়টা রোল দেখাবেন?
আজকে আমি দেখাবো তিন ধরনের ক্যাটালগ।
তিন ধরনের ক্যাটালগ দেখবো আমরা।
একটা হচ্ছে ক্লাসিক, প্রথমে দেখাবো ক্লাসিক, তারপরে দেখাবো হচ্ছে ওয়ালপেপার মার্ট, আর হচ্ছে office fashion.
ওকে, আমরা একটা একটা করে দেখি তাহলে ডিজাইন. Mart, okay, office fashion, ওকে, মানে তিনটা কোয়ালিটি দেখাচ্ছি।
তো প্রথমে আমি একটু যারা বাসা বাড়ির জন্য চাচ্ছেন হালকা ফুলের ভিতরে, তাদের জন্য প্রথমে দেখাবো হচ্ছে ওয়ালপেপার মার্ট ক্যাটালগটা।
হুম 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 ওয়ালপেপার মার্ট, ওকে, আমরা এটা থেকে ক্যাটালগ দেখাচ্ছি।
হুম
আপনাদের কোনো ডিজাইন পছন্দ হলে ভাইদের নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে, মানে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আপনার মানে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখাই কি বাসা বাড়িতে ইউজ করার জন্য।
এগুলো সব হ্যাঁ বাসা বাড়ি এগুলোর জন্য
এটা ভাইয়া এটা হচ্ছে বাসাতে ইউজ করার জন্য, দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো।
নতুন আসছে। যারা একটু কালারফুল চায়, হালকা কালার চায়, সব ধরনের কালারই দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এটা
মানে মাল্টি কালার আর কি, একটা একটা ক্যাটালগে আছে।
আচ্ছা এটা মূলত ফিটিং করা কিভাবে, মানে
এটার পিছনে আঠা দিতে হয়, হ্যাঁ হ্যাঁ গ্লু দিতে হয়।
গাম টাইপের, তাই না? আচ্ছা, এটা ফিটিং কি সাধারণ মানুষ করতে পারবে নাকি আপনারা করে দেবেন?
হ্যাঁ সাধারণ মানুষও করতে পারবে। সেক্ষেত্রে দেখা যাবে যে ডিজাইন ম্যাচিংয়ের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, এই আর কি, অভিজ্ঞতার একটা বিষয় আছে।
হতে পারে, ওকে ওকে, মানে অভিজ্ঞতার অনেক ব্যাপার আছে। যারা অল্প পরিমাণ লাগাবে নিজেরা লাগাতে পারবে, কিন্তু যদি বেশি লাগায় সেটা আপনাদের মাধ্যমে লাগানো বেটার, তাই তো?
জি হ্যাঁ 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 আমরা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশি আপনার ওয়ালপেপার ফিটিংস করে দিয়ে থাকি। তো যদি ঢাকার বাইরে, সে আপনার বাসা ঢাকার বাইরে, তো এখন আপনার একটা ফুল ফ্ল্যাটের জন্য আপনি ওয়ালপেপার ডেকোরেশন করতে চাচ্ছেন, তো প্রথমে আমাদের একটা প্রতিনিধি পাঠিয়ে দিব, আমাদের ভিজিটম্যান পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম হুম
ও গিয়ে আপনার পুরো ফ্ল্যাটটা ওদের ওর মতো করে মেজারমেন্ট করবে।
আচ্ছা,
মেজারমেন্ট করে কোন দেওয়ালে কোন রুমে কী টাইপের ওয়ালপেপার দিলে সুন্দর লাগবে, এই জিনিসগুলো সুন্দর করে আপনাদেরকে অ্যাডভাইস করবে।
আইডিয়া দিবে। হুম হুম হুম
অ্যাডভাইস করার পরে কেমন বাজেট আপনার খরচ হচ্ছে, টোটাল কস্টিংটা কেমন, এটা বলে দিবে। তারপর সম্ভাব্য একটা ডেট দিলে ওই ডেট আমার পরে আমার টেকনিশিয়ান যাবে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে, টেকসই কেমন?
এটা আপনার চাইনিজটা নর্মালি পাঁচ থেকে সাত বছর, অনেকেই বলে বিশ বছর পঁচিশ বছর, এই অতিরিক্ত বলার দরকার নেই।
হুম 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 হুম
ওয়ালপেপার মূলত ডিপেন্ড করে হচ্ছে আপনার দেওয়ালের কন্ডিশনের উপরে।
দেওয়ালের উপরে। আচ্ছা,
আপনার দেওয়াল যদি দশ বছরও ইনশাল্লাহ ড্যাম না হয়, সেক্ষেত্রে আশাবাদী ওয়ালপেপার নষ্ট হবে না, উঠে যাবে না, জয়েন্ট ছেড়ে দেবে না।
কিছুই হবে না। অন্তত এটা তো আমরা এটা তো বলতে পারি যে রঙের চেয়ে এটা অনেক গুণ স্থায়ী আর কি বেশি, তাই না? রঙের চেয়ে এটা।
হ্যাঁ ডেফিনেটলি রঙের চাইতে অনেক স্থায়ী। যেমন এই যে রোলটা দেখতেছেন, এটা কিন্তু ছোট আকারে অনেকেই ডিজাইন বুঝতে পারে না, তাদের জন্য কিন্তু প্রথমে আমি দেখাইছি, আবার দেখাচ্ছি।
হুম আচ্ছা, এই যে এটা দেখ,
এই যে ডিজাইনটা, আচ্ছা এরকম,
এই রোলটাই, এই যে এই বই আর কি, এটা মানে জয়েন্টগুলো কিভাবে, কয়টা পার্টে কয়টা জয়েন্ট হবে?
হ্যাঁ এরকম হবে। এটা একটা রোল দিয়ে তিনটা পার্ট জয়েন্ট হবে, তিন পিস বের হয় এক রোল থেকে।
একটা রোল দিয়ে তিনটা পার্ট, একটা তাহলে পঞ্চাশ স্কোয়ার ফিট কভার করবে, তাই না?
পঞ্চাশ থেকে বাউন্ন স্কোয়ার ফিট একটা রোল দিয়ে আপনি কাভারেজ পাবেন।
আচ্ছা, এবার আমরা একটু যদি প্রাইজে আসি, আসলে প্রাইস কিভাবে ধরা হয়?
আচ্ছা আচ্ছা, ওয়ালপেপার মার্ট যে ক্যাটালগটা, ওই ক্যাটালগটা আপনার হচ্ছে নর্মাল হচ্ছে প্রতি রোল হচ্ছে বারোশো টাকা, আর প্রতি রোল ফিটিং হচ্ছে তিনশো টাকা,
হুম হুম আচ্ছা, ওকে, টোটাল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একটা রোল ফিটিং সহ।
আচ্ছা, এর চেয়ে ভালো কোয়াল মানে এটার ভিতরে আপনার কোয়ালিটি ডিস্টেন্স আছে কিনা পেপারের উপরে ডিপেন্ড করে, সেম কোয়ালিটি না?
এটা এইখানে এইখানে সবগুলো সেম কোয়ালিটি, চাইনিজটা সবগুলো সেম কোয়ালিটি।
আচ্ছা,
কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এটা একটু থিকনেস বেশি আছে, আবার এটা একটু কম আছে, সামান্য উনিশ বিশ হবে থিকনেসের ক্ষেত্রে, বুঝছেন?
হুম হুম কম আছে, উনিশ বিশ হতে পারে আসলে। ওকে ওকে,
কারণ সবগুলোর ডিজাইন তো একরকম হয় না, কোয়ালিটি একরকম হয় না, কম বেশি হয় আছে।
একরকম হয় না। হ্যাঁ
যেমন এটা দেখতেছেন থ্রি ডি প্রিভিউয়ের মতো লাগবে, ব্লু কালার, বড় বড় ডিজাইন আর কি।
আচ্ছা, এটা বড় বড় ডিজাইনগুলো তাই না? হ্যাঁ,
এই ড্রয়িং রুমের জন্য ইউজ করতে পারেন, এটা বেডরুমের জন্য।
এটা জাস্ট স্যাম্পল আপনারা,
হ্যাঁ, অনেকে টাইপ পছন্দ, ওনাদের জন্য দেওয়া, হালকা কাজ করা, সব ধরনের ডিজাইনই আছে।
মানে আজকে যে ক্যাটালগুলো দেখাবেন এগুলো কি সব কি একই রেট থাকবে?
হ্যাঁ, মোটামুটি সবগুলো বারোশো টাকা রোল আর তিনশো টাকা ফিটিংস, পনেরোশো টাকা সারা বাংলাদেশ।
আজকে সব একই রেট থাকবে, তিনশো টাকা ফিটিং, ঢাকা সহ বাংলাদেশে সব প্লেসে, তাই তো? ওকে, সারা বাংলাদেশে।
আর আমাদের ছুটির দিন বলে দিই, আমাদের হচ্ছে অফিসটা বন্ধ থাকে প্রতি বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা,
বৃহস্পতিবার ব্যতীত সপ্তাহে ছয় দিন আমাদেরকে পাবেন।
ছয় দিন,
বৃহস্পতিবার হয়তো বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন, আর শপে পাবেন না।
বাট শপে পাবেন না, শোরুমে পাবেন, অফিস অফ থাকে।
হ্যাঁ, অনেকেই অনেকেই দেখা যায় ভুলবশত চলে আসে, তো সেক্ষেত্রে আগে আমি বলে দেওয়া উচিত যেন এসে ফেরত দিতে না হয়।
ওকে, চলে আসে এই জন্য বলে। হুম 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 আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আরেকটা দেখাই, ক্লাসিক।
হুম, Classic model.
হ্যাঁ, Royal Enfield Classic three fifty মনে না করে, ক্যাটালগটার নাম ক্লাসিক।
আচ্ছা, এরপর আমরা ডিজাইনগুলো যাচ্ছি।
আচ্ছা, তো দেখাই ক্লাসিকে একটু ডিফারেন্ট টাইপের প্যাটার্ন আছে।
এটা কি অ্যাম্বুশ টাইপের ডিজাইনগুলো তাই না?
যারা হ্যাঁ অ্যাম্বো সব হাতে বাজবে, আপনি কাছে থেকে দেখাতে পারেন, এগুলো সব হাতে বাজবে, এগুলো খোদাই করার মতো লাগবে।
সব অ্যাম্বুশ, এটা কিন্তু হাতে বাজবে। হ্যাঁ হুম হুম, এটা খুবই খোদাই করা, হাতে বাঁধবে প্রতিটা ডিজাইন। অসংখ্য কালার গ্রেডিয়েন্ট আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এই পেপারগুলো তো স্ক্র্যাচ প্রুফ তাই না?
হ্যাঁ, কাজ করবে না,
আচ্ছা, তারপর অনেক সময় দাগ যদি লেগে যায় কোনো কারণে, বাচ্চারা দাগ ফেলে দেয়, এটা ওয়াশ করতে পারবে, ওয়াটার প্রুফ তার মানে, তাই না?
পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ ইজিলি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে এটা ওয়াটার প্রুফও থাকতেছে সাথে।
হ্যাঁ, সবগুলো বিভিন্ন এই প্যাটার্ন টাইপের ডিজাইন।
আপনাদের আপনারা তো
এই এই ক্যাটালগটা মেনলি বলি, এই ক্যাটালগটা যেটা আমি এখন দেখাচ্ছি ক্লাসিক, এই ক্যাটালগটা মেনলি আপনার হচ্ছে দেখা যায় যে রেস্টুরেন্ট, বিভিন্ন আবাসিক হোটেল, হ্যাঁ বিভিন্ন আবাসিক হোটেল অথবা দেখা যায় ফ্ল্যাটের করিডোরে ইউজ করে।
হুম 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 সিম্পল টাইপের ডিজাইনগুলো তাই না ইউজ করা হয়? ওকে,
আবার ছেলেদের রুমে অনেকেই যারা ফুল চায় না, তো তাদের ক্ষেত্রে এই ধরনের প্যাটার্ন টাইপের ডিজাইনগুলো বিভিন্ন অফিসে ইউজ করে। মানে মাল্টি ফাংশনাল জায়গাতে আপনি ওয়ালপেপার ইউজ করতে পারবেন।
আচ্ছা, তার মানে আবারও প্রাইস বলতেছি, পার রোল বারোশো, ফিটিং তিনশো।
হ্যাঁ
ওকে, এটার সাথে ভাই ঘাম গামগুলো এগুলো সবই তো আপনারা প্রোভাইড।
হ্যাঁ, আমরা হচ্ছে তিনশো টাকার ভিতরে আমরা হচ্ছে দেশীয় গাম যেটা আইকা এবং ওই গামটা আমরা প্রোভাইড করে থাকি।
হুম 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 ভাইয়া ফিটিং এর গাম তো তিনশোর মধ্যে পাচ্ছে, বাট কেউ যদি স্থায়িত্ব বেশি যায় সেজন্য কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য অপশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে চাইনিজ মাস্টার গাম।
এটা মাস্টার এটা কাজ কি?
হ্যাঁ, এটা এটাতে শুধু চায়নাতে এটাতেই ওয়ালপেপার লাগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা এটার বিশেষত্ব হচ্ছে এটা রাইস গাম, এটার পোর্টেবল বলা যায় কাইন্ড অফ। এটা এরকমই থাকে, এটা সংরক্ষণ করে রাখা যায়। এটা পানি দিতে হবে, আলাদা পানি দিয়ে ওয়ালপেপারে যদি এটা আমি অ্যাডজাস্ট করে দিই, যেমন ওয়ালপেপার তিনশো টাকা যে গাম আছে ওর ভিতরে যদি ধরেন সেই এরকম এক প্যাকেট যদি আমরা দুইশো গ্রামের একটা গাম দিয়ে দিই, তাহলে এই ধরনের রোল ধরেন আপনার তিনটা রোল কাভারেজ করতে পারবে নর্মাল স্টাইল, তিন চার বছর বেশি হবে।
আচ্ছা, ওকে, হুম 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 করতে পারবে। স্থায়িত্ব আরো দুই তিন বছর পাঁচ বছর বেড়ে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা যদি একটু বলতেন না।
এটা হচ্ছে দুশো গ্রাম যেটা, এটা হচ্ছে ছয়শো টাকা দাম।
ছয়শো টাকা দুশো গ্রামেরটা, আর এটা হচ্ছে তিনশো গ্রাম
হ্যাঁ, দুশো গ্রামেরটা ছয়শো টাকা। হ্যাঁ, আরেকটা আছে তিনশো গ্রাম, এটা নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, তো কেউ যদি এটা নিতে চায় এটা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনি দিয়ে দেবেন,
এই আর কি। এটা এটা যদি আলাদা ইউজ করেন তাহলে দেখা যায় যে ফিটিংসের দেখতেও সুন্দর লাগবে, লংজিভিটিটাও বেশি পাবেন।
লংজিভিটিও বেড়ে যাবে। ওকে, আর যদি এটা না ইউজ করেন, এটা অ্যাভেলেবেল যেটা নর্মালি সেটা ইউজ করে ভাইয়ারা কিন্তু ফিটিং করে দেবেন।
সেটাও ইউজ করতে পারেন, পাঁচ থেকে সাত বছর আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, ড্যাম ওয়ালে লাগানো সিস্টেম কি আপনাদের এগুলো?
ড্যাম ওয়ালের ক্ষেত্রে প্রথমে পিভিসি বোর্ড লাগাইতে হবে, যদি বেশি ভেজা স্যাঁতস্যাঁতা ওয়াল হয়
পিভিসি বোর্ড? হুম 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 মানে পানিটা যাতে অফ করতে হবে, পানিটা যাতে না আসে।
বা হ্যাঁ নোনা নোনা ভাব আছে, পানি ভেজা ভেজা লাগতেছে, সেক্ষেত্রে ওই দেওয়ালটাতে আপনার হচ্ছে পিভিসি বোর্ড, হ্যাঁ three milli, three point three milli, ওটাকে থ্রি পয়েন্ট ফাইভ বলে অনেকেই।
হুম হুম মানে একদম পাতলা পিভিসি ইউজ করে ওটাকে, হ্যাঁ থ্রি মিলি এটা ইউজ করে তো টিনের বাড়িতে লাগানো সম্ভব কেউ চাইলে,
হ্যাঁ অবশ্যই, আমি মুন্সিগঞ্জে অনেক বাসায় করেছি।
টিনের বাড়িতে না? আচ্ছা আচ্ছা, পিভিসি করে এর উপর দিয়ে ওয়ালপেপার করে দিবেন, মনে হবে দেওয়াল ফ্ল্যাট এরকম মনে হবে।
হ্যাঁ, মুন্সিগঞ্জে অনেক বাসায় টিনের বাড়ি, হ্যাঁ ওর উপরে ওয়ালপেপার লাগাইছে, ভিতরে ঢুকলে মনে হচ্ছে ফ্ল্যাট, একটা ফ্ল্যাটে ঢুকছে কিন্তু বাইরে টিন সেট।
হুম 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 হুম
এটা করা যায়।
এটাও ডিজাইন আমরা শেষের দিকে প্রায়। এরপর আমরা আর একটা ডিজাইন আছে অফিস ডিজাইন, ওটাও দেখিয়ে দিব।
হ্যাঁ, ওটা অফিসের জন্য যারা একটু এক কালার প্রেমী, যারা একটু কালারফুল কম পছন্দ করে ওনাদের ক্ষেত্রে আছে।
হুম হুম আচ্ছা, আর আমরা প্রাইস কিন্তু প্রত্যেকটা ক্যাটালগে সেম থাকতেছে।
হ্যাঁ, যারা একটু ওই যে থ্রি ডি ব্রিক্স চাচ্ছে, কংক্রিট ব্রিক্স, এটা
আর এই যে থ্রি ডি, আর যে জয়েন্টলেস থ্রি ডি কেউ লাগাতে চাইলে সেটা আপনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে হবে, তাই তো?
হ্যাঁ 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 জি।
ওকে, তারপরে আমরা ওই ক্যাটালগটা একটু দেখবো।
পরবর্তী ক্যাটালগে আমি দেখাচ্ছি ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন
হুম, এটা উডেন প্যাটার্ন দেখেন, উড কাট কাটলে মাঝখান থেকে যেরকম আসে এরকম একটা ভিউ আসতেছে।
ওর আছে, এটা আছে। আচ্ছা, আমি পরবর্তী ক্যাটালগে আসি। অনেকেই দেখা যায় যে বাসা বাড়িতেও ইউজ করে, যারা একটু ফুল স্কিপ করতে চাচ্ছে।
অফিস মানে অফিস ফোকাস করে এটা তৈরি করা আসলে, ঠিক আছে?
হ্যাঁ, তো এখন আমি দেখাই বিভিন্ন
হুম হুম স্ট্যান্ডার্ড ভাইব আছে কিন্তু একটা খুবই সুন্দর
প্রত্যেকটা ডিজাইন মার্জিত।
একটা মার্বেল মার্বেল ভাব আছে, মার্বেলে যে ফাইবারগুলো থাকে না, এই টাইপের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, যেমন একটা আরেকটা দেখাই আমি, যে এটা যেমন একটা আছে, হ্যাঁ গ্লিটার করা, না ওঠার কোনো পসিবিলিটি নেই।
এটা গ্লিটার করা আছে না ভাই? গ্লিটার তো উঠবে না, তাই না? এই যে দেখেন
কত সুন্দর দেখেন,
খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
চক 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 করে
এটা কিন্তু গ্লিটার করা এবং এমবোস করা।
হাতে বাজবে, গ্লিটার আছে।
হুম আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখে ফেলি, কারণ লং ভিডিও হয়ে গেলে আপনারাও দেখতে অস্বস্তি বোধ করেন। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি কিছু।
এই যে একটা আছে লুভার ডিজাইন,
লোবার ডিজাইন, আর অনেকে টিভি ক্যাবিনেটের পিছনে লোবার ডিজাইন করে, হ্যাঁ ইউজ করে, মানে অবাঞ্ছিত ওয়ালে যদি আপনারা এটা ইউজ করে দেন সুন্দর লাগবে কিন্তু, খুবই সুন্দর।
হ্যাঁ টিভি ক্যাবিনেটের পিছনে ইউজ করে, অফিসে ইউজ করে, ডেস্কের পিছনে ইউজ করে। হ্যাঁ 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 ওইগুলোতে। এই যে দেখ কত সুন্দর।
মানে এটা আপনি যদি একটা কাঠ দিয়ে বোর্ড দিয়ে করতে যান অনেক খরচ পড়ে, সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হয়
একটা দেওয়ালে সেম যদি আপনি কাঠ দিয়ে করতে যান দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয় দশ ফিটের একটা দেওয়ালে।
হুম পার হ্যাঁ
আর এটা দিয়ে যদি করেন তাহলে আপনার খরচ হবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
তো আপনার সাত থেকে আট হাজার টাকা আপনার সেভ হচ্ছে।
সেভ হচ্ছে। ওকে, বাকি ডিজাইনগুলো একটু দেখে নেই।
যে বাকি ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো তো একদম নতুন অ্যারাইভেল, তাই না? নতুন আসছে।
জি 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 নতুন নতুন আসছে, এই বছর এসছে।
আপনাদের কাছে আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে, এর বাইরেও
হ্যাঁ, এর বাইরেও আরও আছে, যেমন চাইনিজ দেখাচ্ছি আজকে, এর বাইরেও কোরিয়ান ওয়ালপেপার আছে একশো বিশ স্কোয়ার ফিটের।
কোরিয়ান আছে, এর বাইরে বাইরে যেহেতু ইম্পোর্ট করে যত ধরনের নিউ প্রোডাক্ট সব আপনাদের কাছে চলে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এরপরও বলি যারা বিজনেস করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। এই যে একটা ডিজাইন দেখতেছেন কত সুন্দর, ব্ল্যাক গোল্ডেনের ভিতরে ডিজাইনটা, এটা রোলটাও আছে, এটা রোলটাও দেখাই দিই।
হুম, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এইটার রোলটা এই যে দেখেন, এই সেম রোলটাই কিন্তু এখানে,
খুব এই যে দেখ, এটাতে ছোটোভাবে দেখতেছেন, এটা এই যে বড় আকারে এইরকম লাগবে।
এটা হচ্ছে বড় করে। আচ্ছা, এটা এটা জয়েন্টও কিন্তু বোঝা যাবে না, এমন সিস্টেমে করা, বোঝা যাবে না।
জয়েন ইনভিজিবল, ইনভিজিবল, আপনি জয়েন্ট ধরতে পারবেন না। দেখা যাচ্ছে কি আপনার পঁচানব্বই শতাংশ জয়েন্ট আপনি বুঝতে পারবেন না, পাঁচ শতাংশ বোঝা যাবে এই আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি ক্লোজ দেখলে তখন বুঝতে পারবেন, সূক্ষ্মভাবে দেখেন।
একদম সূক্ষ্মভাবে যদি দেখেন তখন বুঝতে পারবেন।
ওকে, অসংখ্য ডিজাইন আছে দেখেন। এটার প্রাইস অফিসের সেকশনের প্রাইসও সেমই, তাই না?
জি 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 সব, হ্যাঁ সব বারোশো টাকা রোল,
রোল বারোশো। ওকে, মিনিমাম কত রোল অর্ডার করতে হবে আপনাদেরকে নিতে হলে?
দুইটা রোল,
দুইটা রোল, মিনিমাম দুইটা রোল আপনাদের অর্ডার করতে হবে।
দুইটা রোল অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হলে আমাদের টেকনিশিয়ান ফিটিংস করে দিয়ে আসবে, আসা যাওয়ার গাড়ি ভাড়া দিতে হবে।
আর ক্যাটালগ যদি কেউ দেখতে চায় বাসা বসে?
আর হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, আমাদেরকে ফোন দিবে, ওনার অ্যাড্রেস অনুযায়ী আমাদের লোক পাঠিয়ে দিব, শুধু রোড কনভেন্সটা দিতে হবে আসা যাওয়ার।
ওকে,
এগুলো সাতান্ন স্কোয়ার ফিটের রোল, চাইনিজ, এগুলো কিন্তু কোরিয়ান না।
Chinese roll, Korean roll না, এটা চাইনিজ রোল, সাতান্ন স্কোয়ার ফিটের।
হ্যাঁ, প্রতি রোল বারোশো টাকা আর ফিটিং তিনশো টাকা, এক রোল লাগানো সহ পনেরোশো টাকা।
আচ্ছা, তিনটা রোলের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অনেকে প্রবাসে থাকেন, প্রবাস থেকে দেখে করতে চান, তারা কিন্তু দেশে থাকতে হবে না, তাই তো? আপনাদের শুধু অর্ডার করলে আপনারা নিজেরা বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা ওয়ালপেপার ফিটিংস করে দিয়ে থাকি।
ওকে, আচ্ছা, মোটামুটি অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। এর বাইরে যদি আপনাদের মনে হয় যে আরও ডিজাইন দরকার, ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, তাই তো ভাইয়া? আচ্ছা, আপনাদের অর্ডার করার পরে কতদিনের ভিতর আপনারা এটা করে দিতে পারবেন কাজগুলো
হ্যাঁ জি, আজকে যদি অর্ডার করেন আগামীকালকে মর্নিং আওয়ারে এগারোটা বারোটার দিকে আমাদের টেকনিশিয়ান আমাদের স্টক থেকে প্রোডাক্ট নিয়ে আপনার বাসার উদ্দেশ্যে চলে যাবে।
নিয়ে কাজগুলো করে দিবে? হুম হুম,
গিয়ে একদিন থেকে দুই দিন লাগবে, একটা ফ্ল্যাট কমপ্লিট করতে নর্মালি দুই দিন লাগে।
একটা ফ্ল্যাট আপনার ডেকোরেশন হয়ে একদিনে আপনার ফ্ল্যাটের মানে লুক চেঞ্জ হয়ে যাচ্ছে।
একদিনে এক থেকে দুই দিনের লুক চেঞ্জ হয়ে যাবে, পুরো চেঞ্জ।
আচ্ছা,
যদি পুরাতন ফ্ল্যাট হয় ওয়ালপেপার লাগানোর পরে নতুনের মতো লাগবে, বলবে যে নতুন বাসায় আসছে।
হুম হুম হুম, আচ্ছা, সো আপনারা যারা করতে চান হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সরাসরি অফিসে চলে আসেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভাইদের আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো আর যারা প্রবাসী আছেন বলবো যে আপনার কোনো টেনশনের কারণে ভাইদের অর্ডার করলে ভাইরা নিজ দায়িত্বে গিয়ে প্রতিটা কাজ করে দিবে।
জি।
তো ভিডিওটা আজকে আর আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।